পাকিস্তানিরা তাদের দেশের বোলিংয়ের জন্য তারা খুব গর্ববোধ করে। কেমন পাকিস্তানি, সেই বাংলাদেশের মতো দল যদি তোমাদের দেশে গিয়ে তোমাদের দলকে দুইটা টেস্টেই যদি হারায় দিতে পারে, তাহলে তোমরা তোমাদের যে বোলিং তাদের নিয়ে যে গর্বটা তোমরা করো সেটা কিন্তু ছেড়ে দাও। তোমাদেরকে হোয়াইট ওয়াশ করে ছাড়লো বাংলাদেশের এই দল, যেই বাংলাদেশ কোনোদিন টেস্ট ক্রিকেট জিততে পারে নাই, এবং সেইখানে তোমাদের বিরুদ্ধেই কিন্তু ইতিহাস রইচা দিল, তাও আবার হোয়াইট ওয়াশ করে। দুইটা টেস্টের সিরিজ ছিল, দুইটাতেই তোমাদেরকে একদম গো হারান হারিয়ে দিল। কি আর বলবো, এই টেস্টে তো 6 উইকেটে তোমাদেরকে হারিয়ে দিয়েছে। তোমরা ভাবছিলা যে 26 রানে বাংলাদেশের এত তাড়াতাড়ি 6 উইকেট যাওয়াতে তোমরা ভাবছিলা যে তারা চ্যারেট, তাদেরকে ফলো অন করিয়ে দিব, কিন্তু liton das সেখানে দেখাইলো যে সে কি একটা জিনিস। তাহলে তোমরা কোনো দেশকে হালকায় নিতে পারবে না। বাংলাদেশ যদি তোমাদেরকে হারাইতে পারে, ভারতের কথা বাদই দাও। আর liton das এই জেতার পরে প্রেস কনফারেন্সে বলছে যে তাদের যে এই জয়টা ভারতের বিপক্ষে যে টেস্ট ম্যাচ হবে সেটাই নাকি তাদেরকে একটা কনফিডেন্স দেবে। সেটা সত্যি, কিন্তু ভারতের সাথে টেস্ট ম্যাচ জয় বাংলাদেশের এত সহজ হবে না, কারণ বাংলাদেশের বিপক্ষে হয়তো মোহাম্মদ সামি ডেবিউ করবে, আর সেই জায়গায় কিন্তু শামি আর বুমরার যদি স্পেল সামনে থাকে, বাংলাদেশের কোনো ব্যাটারি হয়তো তার সামনে টিকতে পারবে না। আর ব্যাটিংয়ের কথা তো আর কি বলবো, রো বলের সাথে শুরু কইরা জ্যাজ বল, নতুন নতুন দল, সরফরাজ খান, নতুন নতুন প্লেয়াররা যেইভাবে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট ম্যাচে চমকা উঠছিল, চমকায় দিছিল সমস্ত বিশ্ববাসীকে, সেই প্লেয়ার কিন্তু বাংলাদেশের বিপক্ষে থাকবে। আর বাংলাদেশের এতটা সহজ হবে না যে ভারতকে এই পাকিস্তানিদের মতো বা পাকিস্তান দলের মতো এইভাবে হারানো। পাকিস্তান তো যে কোনো টিমের কাছে হাইরে জায়গা, কি আর বলবো, ইউএস এর কাছে হাইরে গেছে গা ওয়ার্ল্ড কাপে, তাহলে পাকিস্তানি যে কোনো দলের কাছে তারা হারতে পারে, কিন্তু ভারত কিন্তু পাকিস্তানের মতো দল না। তাদেরকে হারাইতে গেলে বাংলাদেশের স্ট্র্যাটেজিক্যালি কিন্তু অনেক কিছু করা দরকার, আর সেটা কিন্তু মনে রাখতে হবে শান্তকে। তো তোমাদের কেমন লাগলো বাংলাদেশ যে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করছে? আমার তো খুব ভালো লাগছে অ্যাজ এ ক্রিকেট ফ্যান। অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই ফলো করে রাখো আমার ভিডিও দেখার জন্য, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।